ও guys, free fire speed boat এসে পড়েছে। Wow.
Hey what's up guys, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখি নতুন আপডেট এসে পড়েছে। সো নতুন আপডেট, নতুন একটা ম্যাপ এসেছে, সেটা আমি এক্সপ্লোর করবো না তা তো হবে না। সো আমরা ম্যাচ স্টার্ট দিয়ে ফেলেছি Solara ম্যাপের উদ্দেশ্যে। গাইস, আমি ওয়েটিং লবিতে এসে একটা জিনিস খেয়াল করলাম, যেটা আমাদের গেমের FPS আছে সেটা অনেক হাই। সো গেম প্লে অনেক স্মুথ চলতে পারে। সো দেখতে দেখতে আমাদের ম্যাচটাও স্টার্ট হয়ে গেছে।
ম্যাচে ফিরে যাওয়া যাক।
সো গাইজ, আমি নেমে পড়েছি Solara ম্যাপের অ্যাকোনিয়াম নামক এক জায়গাটি। সো এখানে শুনেছি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সো সেগুলো আমরা দেখতে আসছি। ও গাইজ, ফ্রি ফায়ার স্পিড বোট এসে পড়েছে। ওয়াও, আর কি কি যে দেখতে হবে। ফ্রি ফায়ার তো অনেক কিছু আনছে আজকাল। সো আমি এখানে এনিমি কই ভাই, এখন পর্যন্ত একটা এনিমি পাইলাম না। এখানে মনে হয় কোনো এনিমি ল্যান্ড করেনি। সো আমি একা একা হইলেই ভালো, আমরা ম্যাপটা ভালো করে ভিজিট করতে পারবো। সো আমরা একটা জানি গুল একটা মাটির নিচে জায়গা আছে, আমি অ্যাডভান্স সার্ভারে দেখছিলাম, সেখানে আবার নিচে আবার তিমি মাছের মতো আর কি যেন একটা মাছ আছে, সেখানে এক ছবি ওঠা যায় আর কি। এই যে এই গোলটাই, এটা ল্যান্ডমাইন বাড়ি, এনিমি আসলে বুঝতে পারবো, ডাইরেক্ট ল্যান্ডমাইনের উপরেও বেস্ট আইডিয়া। তারপর এই যে এইগুলা জায়গায় ওয়াও, লুটও আছে নিচে, সুন্দর সুন্দর। MP40টা নিয়ে রাখলাম। ওকে, কোন জায়গাতে জানি ওই বিশাল তিমি মাছটা আছে। ওকে, ওই যে সামনে, ওয়াও সুন্দর তো গাইস। এই যে ওই বড় তিমি মাছের অ্যাকোয়ারিয়ামের জায়গাটি, ও ওয়াও, এর ভিতরে যাওয়া যায় না, যাওয়া গেলে ভালোই তো, বাট ওয়াও গ্রাফিক্সটা জোস। ওকে, এখানে মনে হয় এক ছবি ওঠা যায় না, ছবি কোনটা? হে হ্যালো, ওরে ইমোটের ছবি বাটন আছে এখানে। কি করা যায়? ছবি কেমনে তুলে এখানে, কেমনে কি করে? ও ছবি উঠে গেছে। গাইস, তোমরা কি ম্যাজিক দেখতে চাও? 3 2 1 and go। আমরা এখানে এসে পড়েছি। সুন্দর না জায়গাটা, পুরাই বেগুনি বেগুনি। এখানে মেবি একটা এনিমি আসছে, নোটিফিকেশন দেখাইলো। এনিমি স্লাইডার ইউজ করতেছে। সো এনিমিটাকে খুঁজে মারা যাক। ওই এনিমি তো ও ফায়ার করছে। চলো গাইস, এনিমিটাকে মেরে আসা যাক।
ওকে, কই গেল? ওই যে স্লাইডার ইউজ করতেছে মনে হয়। ওই যে নামছে। গাইস, এনিমিটাকে কি মারতে পারো? দেখা যাক। ভাই দৌড় মারছে, কোথায় যাইতেছে? চলে গেছে। ওকে ওকে, পাইছি 100 ড্যামেজ খাইছে। ওই ডিস্টার্ব করতেছে এনিমিটা। এনিমিটাকে এখন একটা সারপ্রাইজ দিতে পারতাম। কোথায় গেল? নাই, স্লাইডার ইউজ করে পালাইতেছে। আচ্ছা, আমরা এনিমিটাকে ছেড়ে দেই। এখানে ম্যাপটা অনেক জোস, যাই বল, অনেক জোস। এখানে উপরে যাওয়ার সিঁড়িও আছে উপরে। ওয়াও ভাই, ম্যাপটা করছে। এটা প্রায় নেক্সট মতোই ম্যাপটা। স্লাইডার ইউজ করা যায় এগুলা। আচ্ছা, আমরা পরে ইউজ করি। এখানে ফিগার, আচ্ছা ফিগারটা না ঠিক হবে, নিয়ে নিই। তারপর হচ্ছে এখানে স্লাইডারটা ইউজ করি, দেখি। গাইস, আমাদের ম্যাপে একটা ফাইনাল জোন আছে, এখানে লাস্ট জোন আসবে, তো সেখানে শিফট হওয়া যাক। এখানে শিফট হলে ভালো হবে, ম্যাচটা বুইয়া হতে পারে, জানি না ম্যাচ বুইয়া হবে নাকি, কিন্তু আমরা চেষ্টা করবো। সামনে একটা এয়ারড্রপ, দেখা যাক এয়ারড্রপে কি গুলি পাওয়া যায়। হিল পিস্তল দিয়ে করবো। সো তেমন লুট করার কিছু নাই, চলো ওই মার্ক জোনে যাওয়া যাক। স্লাইডার ইউজ করবো গাইস, দেখা যাক এটা কি জাম্প মারলেই কি স্লাইড হবে নাকি আবার স্লাইড বাটনে চাপ দিতে হবে। সো চলো, জাম্প মারলে হয়। এটা তো আবার একটা ইস্যু। ও এনিমি এনিমি এনিমি, কয়টা এনিমি ভাই, তাড়াতাড়ি একটা হলেও কিল পায়, একটা কিলও পাইনি এখন পর্যন্ত। এই ম্যাপটাও কিন্তু জোস। এটা আবার কোন জায়গা? TV tower. ও ভালো। এখানে এনিমিগুলা কই? এনিমিগুলাকে পাইলে জোস হবে, কারণ আমি একটা কিলও করতে পারিনি এখন পর্যন্ত। সো এনিমিগুলাকে খোঁজার চেষ্টা করি। কই গেল? কোথায় গেলি? খুঁজে পাচ্ছি না গাইস, কোথায় গেল? আবার দাও, আমরা সাইনবোর্ডের পিছে যদি র্যাঙ্ক পুশ করে। Enemy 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 guys, এনিমিটাকে আমি মারতে পারিনি। সো ম্যাচ ওখানেই শেষ। এনিমির কাছে আমরা
মরে গেছি।
কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর Solara ম্যাপটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু কমেন্টে বলে যাবেন। সো যারা যারা নতুন সবাই সাবস্ক্রাইব করবেন। সো নতুন নতুন ভিডিওর জন্য কমেন্ট করবেন। আজকের মতো এটুকুই, বাই বাই।